আজকে আমরা how about দিয়ে ইংরেজি বাক্য তৈরি করব। খেয়াল করো, how about এর অর্থ হলো কেমন হয়। স্ট্রাকচার মানে গঠনটা কী হবে? How about প্রথম হবে, প্লাস ভার্ব হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস এক্সটেনশন হবে, মানে অতিরিক্ত। যেমন দেখো, কম্পিউটার শিখলে কেমন হয়? How about learning computer? এই দেখো যে how about কেমন হয়, তাহলে এই যে how about প্রথমে, তারপরে লার্নের সাথে আইএনজি যোগ হয়েছে, লার্নিং, লার্নটা হলো ভার্ব, আর কম্পিউটার এখানে এক্সটেনশন হিসেবে কাজ করছে computer. I about learn computer. এখন কফি খেলে কেমন হয়? How about having coffee now? How about having coffee now? এখন কফি খেলে কেমন হয়? আজ ঘুরতে গেলে কেমন হয়? How about roaming around today? How about roaming around today? Roaming around মানে ঘুরতে গেলে, টুডে অর্থ আজ, আর how about কেমন হয়। এই শীতে রাঙ্গামাটি গেলে কেমন হয়? এই শীতে রাঙ্গামাটি গেলে how about কেমন হয় going to Rangamati, Rangamati in this winter, শীতে বা শীতকালে, এই শীতে, এই শীতে মানে ইন this winter. মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়? How about meeting the girl? How about meeting the girl? Meet থেকে মিটিং হয়েছে, মিট হলো ভার্ব মানে মিটিং, দি গার্ল হলো এক্সটেনশন। তাহলে how about কেমন হয় মিটিং the girl, মেয়েটির সাথে দেখা করলে। তো মেয়েটির সাথে দেখা করলে আগে, মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়? তো কেমন হয় about meeting the girl. আজ বিরিয়ানি রান্না করলে কেমন হয়? আজ বিরিয়ানি রান্না করলে কেমন হয়? প্রথমে how about কেমন হয় cooking biryani today, cooking biryani, biryani রান্না করলে, কুকিং বিরিয়ানি, বিরিয়ানি রান্না করলে, টুডে আজ। অনলাইনে ফ্রিল্যান্সিং করলে কেমন হয়? তাহলে কেমন হয় এটা আগে আগে how about doing freelancing online? Doing freelancing করলে, ডুইং ফ্রিল্যান্সিং, আর এটা হলো কি অনলাইন। অনলাইনে ফ্রিল্যান্সিং করলে কেমন হয়? How about doing freelancing online? তাহলে তোমরা যে যদি এগুলো যদি আপনারা বা তোমরা যদি how about কেমন হয় এটা দিয়ে এরকম আরও অনেক অনেক বাক্য তৈরি করতে পারবে। তাহলে এগুলো আগে কী করতে হবে? এগুলো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করে যখন এটা তোমাদের আয়ত্ত চলে আসবে, তখন বাকি ওইগুলো তোমরা নিজে নিজে তৈরি করবে।